এগুলো হচ্ছে আমার মরিচের চারা, এই ছোটো ছোটো চারা মরিচের বীজগুলো লাগাইছিলাম, পরে এই চারাগুলো উঠছে। এই যে অনেকগুলো চারা উঠছে, এগুলো সব মরিচের চারা। এটা আরও আছে, এগুলো উঠতেছে, আরও আছে। আর এখানে এখানে আমি ফুলের গাছ লাগাবো, তো ফুলের বীজ লাগাইছি, কিন্তু পরে দেখি একটা বোধহয় উঠছে। এত মরিচ হয় যে বছরে আর মরিচ কেনা লাগে না। আমরা মরিচ ডিপ করি, অনেক অনেক মরিচ হয়। আর মরিচগুলো ভালোই ঝাল থাকে, হুম, অনেক কিছু করা যায় মরিচ দিয়ে। মরিচের আচার, মরিচের ভর্তা, মরিচের মরিচের তরকারি, কত কিছু রান্না করা যায়, অনেক কিছু। এখন সকাল সাতটা, সাতটা বাজে। আকাশের অবস্থা ভালো না, কালকে অনেক রোদ্র ছিল, আজকে ঠান্ডা ঠান্ডা ভালোই লাগতেছে। কিন্তু ঘরের ভিতরে অনেক গরম, বাহিরে অনেক ঠান্ডা, ভালোই লাগে। ওই যে উপরে, ওখানে আমাদের বাঙালি মসজিদ আছে, না বাঙালি না সরি, তুর্কি মসজিদ আছে। হ্যাঁ, তুর্কি মসজিদ অনেক বড়, এটা খোলা মাঠে বানাইছিল তো, অনেক বড় জায়গা, খুবই সুন্দর। আমরা প্রতি বছর ওখানেই যাই। হুম। আর শীতের দিনে তো কোনো গাছই ছিল না, ইয়া গাছের পাতা ছিল না। এখন দেখেন কত পাতা হয়েছে, কত পাতা, কি সুন্দর লাগে তাই না গাছগুলা। সকালটা অনেক সুন্দর, আকাশটা মেঘলা।
পাখিরা আকাশে উড়ে, কি নিঝুম পরিবেশ, ভালো লাগে। হুম, ঘুম থেকে উঠছি, মনটা আজকে অনেক ভালো, কিন্তু অনেক গরম লাগতেছে, মনে হয় প্রেশার হাই হয়ে গেছে। আমার এখন প্রেশারের ওষুধ খাইতে হবে। Okay, bye.